আমার হাজব্যান্ডের সাথে আমার ডিভোর্স হয়ে গেছে ছয় মাস। এখনই তিল তিল করে বুঝতে পেরেছি বাস্তব জীবনটা কতটা কঠিন। আসলে আবেগের জন্য অনেক কিছুই করি, তবে বাস্তবের সাথে তার কোনো মিল নেই। সংসার করতে গিয়ে টুকিটাকি ঝগড়া হবে, এটাই বাস্তব। আসলে রাগের মাথায় কোনো কিছু করাই ঠিক না। আজকে বুঝতে পারলাম স্বামীকে ডিভোর্স দিয়ে কত বড় ভুল করেছি। পরপর দুটি সন্তান আমার, দুটি কন্যা সন্তান, তাদেরকে নিয়ে কোনো রকমে চলছি। বাবার বাড়ি গেলে তাদেরও নানান কথা শুনতে হয়। আজকে বুঝতে পারলাম বাবার বাড়িটা কতটা অসহায়। যেদিন স্বামীর সংসার করেছি, বাবার বাড়ি গেলে কতই না আদর ভালোবাসা ছিল, আর আজকে ডিভোর্সের পর যাওয়ার পর থেকেই বাবার বাড়িও মূল্যহীন। ভাই ভাইয়ের বউরা নানান জনে নানান কথা বলে, তার সাথে প্রতিবেশীরা তো আছেই। মাকে যদি বলি ভাবিরা নানান কথা বলে, কোনো প্রতিবাদ করতে পারি না। বলে কি আর করবি, তুই কেন ডিভোর্স দিয়ে চলে আসলি, সুখের সংসারটাই তো ছিল। কিছুই বলার নেই, চোখ দিয়ে অঝরেই কাঁদতে থাকি। আসলে কি করলাম? আসলে সব সময় কোনো কিছু করার আগে ভেবে চিন্তে কাজ করা ভালো। আমি মনে করি একটা নারীর জীবনে তার স্বামী হচ্ছে সবচেয়ে মূল্যবান একটা সম্পদ। স্বামী যদি ডাল দিয়েও ভাত খায়, আপনার সেখানে একটা অধিকার থাকবে, ভালোবাসা থাকবে। আপনি জোর করে সেটা খেতে পারবেন, বলতে পারবেন হাজব্যান্ডকে। কিন্তু বাবার বাড়ি বিয়ের পরে সেই জোরটা আর আপনার কখনোই থাকে না। আপনি যতই আদরের সন্তান হন না কেন, সেই আগের ভালোবাসাটা আর কখনোই পাবেন না। শুধু মূল্যহীন তাদের কাছে, অবহেলার পাত্র হয়ে থাকবেন। তবে যেই ভুল দুটো ভুলটা করেছি, এই ভুলের জন্য আমার মেয়ে দুটোও আজকে বাবাহারা। জানি না বাকিটা জীবন কিভাবে চলব। তবে পিছনের কথাগুলো যতই মনে পড়ে ততই কষ্ট লাগে। তা আমি সবাইকে এই ভিডিওর মাধ্যমে বলতে চাই, কেউ রাগের মাথায় হুট করে কোনো সিদ্ধান্ত নেবেন না। আর নারীদের স্বামী ছাড়া কোনো উপায় নেই। স্বামী হচ্ছে সবচেয়ে মূল্যবান সম্পদ। স্বামী থাকতে আসলে মানুষ বুঝতে পারে না, যখন স্বামী না থাকে তখনই বুঝতে পারে। তাই স্বামীকে স্বামী থাকা অবস্থায় বেশি বেশি করে মূল্যায়ন করতে শিখুন। আর আজকের ভিডিওটা কার কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানিয়ে দেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।